শান্তি আর শান্তি। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কোথায়? পিছনে মেঘালয় আর এদিকে হলো সাদা পাথর। এই যে সাদা পাথরের স্বচ্ছ পানি আর আমি, আর এই সাদা পাথরের স্বচ্ছ পানি দেখানোর জন্য কষ্ট করে আসলাম এই ভোলাগঞ্জ সাদা পাথরে। আসলে এর নৈসর্গিক সৌন্দর্য অস্থির, অবিরাম সুন্দর। তো ফাইনালি চলে আসলাম ভোলাগঞ্জ ট্রলারঘাট। এই যে ট্রলারঘাট, এই তো ট্রলারঘাট। আমরা আছি এই যে এখন আমরা গেঞ্জি কেনা শেষ, এখন আমরা চলো ট্রলারে যাই। হ্যাঁ? চলো চলো চলো, মজা হবে নাকি?
মজা হবে, খেলা হবে, মজা হবে না ভাই, খেলা হবে।
খেলা হবে, আচ্ছা
মজা তো প্রায় করি।
গনে গনে ওঠো, 9 জন ওঠো, আমাদের 9 জন উঠে যাও। ও
কোনটা কোনটা কোনটা?
এটা এটা, হ্যাঁ ওঠেন। ভোলাগঞ্জে কি করবো আজকে আমরা?
কালে ডুব পারাম,
ডুব পারবেন।
হেঁটেই পার হওয়া যায়, এটা একটা বিজনেস।
রাজু ভাই ভালো করে দেন।
হেঁটে পার হতে কিন্তু একটা মজা।
সবাই যদি একটা দৌড়ানি দিই কেমন লাগবে ভাই?
হ্যাঁ, জোস জোস জোস।
যদি সবাই একটা দৌড়ানি দিতাম।
আমি 1 কিলো দৌড়াইতে পারবো। আপনি তো ভাই বাংলার বাঘ, বাংলার বাঘ, সিংহ, ইউটিউবার সব আমাদের সাথে।
পাথরের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো, ওই পাহাড়টা বুবা বলে কিছু বলে না, তোমরা কেন বুঝো না কারো মনে দুঃখ দিয়ে কাব্য চলে না।
মহিলা চেঞ্জ করে পুরুষ বানাই।
মনে হয় কক্সবাজার পড়ছে নাকি?
কি রে, এটা তো ভাষাও বোঝে না, ডুবো কেমনের মধ্যে।
হ্যাঁ, ওই যে ওই পাশে,
উনি তো পানির ভিতরে দিয়ে দিচ্ছেন আপনি।
ভাই মাটি পানি তলে লয়ে যান।
যেমন
গোপর কি কাজ করবো না পানি তলে?
হ্যাঁ হ্যাঁ কাজ কর।
ভাই পানি থাকতে অনেক পানি, অথই পানি ডুববো সাঁতরাবো।
কিরা আমাকে কই নিয়ে দিতেছে?
ভাই এখানে নাকি সাপ আছে।
যাইও না। জীবনটা অনেক সুন্দর যদি এনজয় করা যায়।
পানিতে নামবা নামবা কিন্তু মুত পানা, পানি কড়া লাগে কে।
হৃদয়ে বাংলাদেশ। তো আজকে প্রিয় মৃত্তিকার টানে চলে আসছিলাম ভোলাগঞ্জ সাদা পাথর, কিন্তু হায় আফসোস, যতটা না ভালো লাগছে তার সাথে বেশি মন খারাপ হয়েছে, because আমাদের দেশটা এত সুন্দর, কিন্তু দেখেন এই যে মেঘালয়, ভারতের মেঘালয় আমাদের ফুল গেছে একদম। যত বড় সুউচ্চ পাহাড়গুলো আছে সবই আছে ভারতের মেঘালয়। আমরা আমাদের সীমানায় আফসোস নাই, খুবই আফসোস। শুধু দূর থেকে দেখা ছাড়া আমাদের কিছু করার নেই। আমাদের আছে শুধু সাদা পাথর আর এই যে ধলাই নদী। এই ধলাই নদীর বুকে আজকে আমাদের সময়টা শেষ হয়ে গেল সাদা পাথর ঘুরতে ঘুরতে, কিন্তু এক বুক কষ্ট নিয়ে এই আমাদের এই মেঘালয়ের অপরূপ সুন্দর দৃশ্য অবলোকন করতে করতে বাড়ির দিকে চলে যাইতেছি। অস্থির অসাধারণ সুন্দর একটা সময় কাটলো আজকে, খুব ভালো লাগছে। আমাদের দেশ অনেক সুন্দর। আসলে আমাদের সেরকম মন মানসিকতা তৈরি হলে আমাদের টুরিস্ট স্পটগুলা এত সুন্দর যে এখানে আসলে আমাদের কোনো কিছুর কমতি নেই। সুতরাং আপনারা যখনই সময় পাবেন পরিবার পরিজন নিয়ে আপনারা আসবেন, দেখবেন আমাদের দেশটা কত সুন্দর।
ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।